নমস্কার বন্ধুরা, স্বাস্থ্য দপ্তরে দক্ষিণ দিনাজপুর জেলায় আবারও কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার ফলে এবছর আবারও কিন্তু নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা ছেলে এবং মেয়েরা উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে।
তোমাদের কিন্তু বন্ধুরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাবে। তো বন্ধুরা, এখানে তোমরা ওয়েবসাইট লিঙ্ক দেখতেই পাচ্ছ দক্ষিণ দিনাজপুর জেলার। তো বন্ধুরা, যারা ইচ্ছুক এবং আগ্রহী প্রার্থীরা রয়েছে,
আগ্রহী এবং যোগ্য ক্যান্ডিডেটরা তোমরা যারা রয়েছো, তোমরা যারা ভাবছো দক্ষিণ দিনাজপুর জেলায় জব করবে কিংবা দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে তোমাদের বাড়ি রয়েছে, সেই সকল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এই অ্যাপ্লাইটি করলে নিজ লোকেশনে কিংবা দক্ষিণ দিনাজপুরের স্বাস্থ্য দপ্তরে কিন্তু তোমরা চাকরিটি পেয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা, পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়াও বন্ধুরা, দক্ষিণ দিনাজপুরের ক্যান্ডিডেট হয়ে থাকলে অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে দক্ষিণ দিনাজপুর লিখে জানাতে একদমই ভুলবে না। এবং বন্ধুরা, তোমরা যারা অন্যান্য জায়গা থেকে দেখছো, তোমরাও কিন্তু তোমাদের পৌরসভা কিংবা ব্লকের নাম লিখে জানাতেও কিন্তু একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, স্বাস্থ্য দপ্তরে এই চাকরির বিজ্ঞপ্তিটিতে কি কি তথ্য জানিয়েছে দেখে নিই। এই নোটিশটি পাবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিংবা এই ভিডিওটির ডেসক্রিপশনে।
Government of West Bengal,
Office of the Chief Medical Officer of District Health and Family Welfare সমিতি, দক্ষিণ দিনাজপুর। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাঁদিকে তোমাদের মেমো নম্বরটি শো করছে এবং যে ডেটে এই নোটিশটি প্রকাশিত হয়েছিল তার কিন্তু এখানে ডেটটি দেওয়া রয়েছে, যা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ তিন সাত দু হাজার চব্বিশ তারিখ। এখানে জানিয়েছে বন্ধুরা, District Health and Family Welfare সমিতি দক্ষিণ দিনাজপুর থেকে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে এবং এখানে কিন্তু ডিফারেন্স ক্যাটাগরি এমপ্লয়ীদের নেওয়া হচ্ছে। এনএইচএম পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। এখানে কিন্তু সম্পূর্ণ চুক্তির ভিত্তিতে তোমাদের নেওয়া হচ্ছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোনো রকম কিন্তু অফলাইনের ব্যবস্থা নেই, যা কিন্তু তোমরা এখানে ওয়েবসাইট লিঙ্ক সহ সে সকল তথ্য জানিয়ে দিয়েছে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের পাঁচ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু অ্যাপ্লাইটি শুরু হয়ে যাবে, অর্থাৎ কিন্তু বন্ধুরা অ্যাপ্লাইটি শুরু হয়ে গেছে এবং এই অ্যাপ্লাইটির লাস্ট ডেট তেইশ সাত দু হাজার চব্বিশ তারিখ। এই বন্ধুরা তেইশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে এগারোটা উনষাট পিএম। এই টাইমের মধ্যে এই অ্যাপ্লিকেশনটি কিন্তু তোমাদের সম্পূর্ণ করতে হবে।
এখানে বন্ধুরা তোমাদের প্রথম পোস্টটি রয়েছে অডিওলজিস্ট থেরাপিস্ট।
এখানে কিন্তু তোমাদের ব্যাচেলার ডিগ্রি লাগবে কিংবা বিএসসি হিয়ারিং এর উপর করে রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। জেনারেলদের জন্য এখানে শূন্য পদ রয়েছে। এখানে কিন্তু পার মান্থ পঁচিশ হাজার টাকা করে তোমাদের স্যালারিটি রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু তোমাদের এজ লিমিট আঠেরো বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স, তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এক এক দু
চব্বিশ তারিখ অনুসারে এই বয়সটি কিন্তু তোমাদের ধরা হবে। এরপর ডেন্টাল টেকনিশিয়ান, এই পোস্টের ক্ষেত্রে বন্ধুরা ডেন্টাল টেকনোলজির উপর কিন্তু তোমাদের ডিগ্রি থাকা আবশ্যক, তবে কিন্তু তোমরা এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। একটা ভ্যাকেন্সি রয়েছে এবং বাইশ হাজার টাকা করে এখানে তোমাদের বেতনটি হবে। আঠেরো বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স হলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু এই বয়সটি ধরা হবে। এরপর ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, এই পোস্টটির ক্ষেত্রে বন্ধুরা তোমাদের কিন্তু ডিগ্রি কোর্স থাকা আবশ্যক। এইভাবে আমরা পরেরটি দেখে নিই। এখানে কিন্তু ওয়ার্কার পোস্টে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। এখানে কিন্তু এমএসডব্লিউ কোর্স কিংবা মাস্টার্স ডিগ্রি থাকা আবশ্যক। বেতন কিন্তু এখানে তোমাদের রয়েছে তিরিশ হাজার টাকা করে এবং এখানে কিন্তু তোমাদের দুই বছরের অভিজ্ঞতা লাগবে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ নার্স, এই নার্সের ক্ষেত্রে বন্ধুরা বিএসসি থাকা আবশ্যক, তবে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও এখানে কিন্তু তোমাদের পঁচিশ হাজার টাকা করে বেতনটি রয়েছে। এরপরের পোস্টটি তোমরা এখানে দেখতে পাচ্ছ মেডিকেল অফিসার, এটির ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমাদের এমবিবিএস ডিগ্রি থাকা আবশ্যক। এখানে কিন্তু জেনারেল এবং এসটিদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের শূন্যপদ রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। ষাট হাজার টাকা করে কিন্তু এখানে তোমাদের পার মান্থ স্যালারিটি হবে। এখানে কিন্তু তোমাদের ম্যাক্সিমাম বয়স এখানে চেয়েছে সাতষট্টি বছর বয়স। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে যদি বন্ধুরা তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকে অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। মেডিকেল ল্যাবরেটরির উপর যদি তোমাদের কোর্স করা থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে সবার আগে অগ্রাধিকার পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের বাইশ হাজার টাকা করে বেতন হবে। এরপরের পোস্টটি তোমরা দেখতে পাচ্ছ ভিবিডি, এই পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন পাস করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। নিচে কিন্তু বিষয়গুলি দেওয়া রয়েছে। এরপর মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, এখানে কিন্তু ব্যাচেলার ডিগ্রি চেয়েছে। এর পরের পোস্টটিতে তোমরা দেখতে পাচ্ছ ল্যাব টেকনিশিয়ান আন্ডার বিসিএসইউ, এখানে কিন্তু তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশান বন্ধুরা চেয়েছে উচ্চ মাধ্যমিক কিন্তু তোমার সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে, তবে কিন্তু তোমরা এই পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে এখানে কিন্তু সিলেকশন প্রসিডিওরগুলি এখানে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু এগুলি চেক আউট করে নেবে। তো বন্ধুরা চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবং বন্ধুরা তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো অবশ্যই কিন্তু সেই জেলার নাম লিখে জানাতেও ভুলবে না। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।